Hello viewers, welcome to my new blog. তো আজকে অলরেডি আমি একটা ট্রেড করে ফেলছি। আজকে হচ্ছে সকাল, মানে শুক্রবার, ঠিক আছে? এখন হচ্ছে সকাল আপনার 8টা বা 9টা, 8:35 বাজে, ঠিক আছে? এখন আমি একটা ট্রেড করছি কারণ মার্কেটে একটা সেট আপ তৈরি হয়েছে, আর বর্তমানে কিন্তু এশিয়া সেশন চলতেছে। তো একটা সেট আপ তৈরি হয়েছে, যে কারণে ভাবলাম যেহেতু সেট আপটা তৈরি হয়েছে আমি একটা ট্রেড নিয়েই নিই, ঠিক আছে? তো এইভাবে আমি একটা ট্রেড নিয়েছি। তো এটা চান্স আছে একটা প্রফিট হওয়ার, কারণ এটা আমার এ প্লাস সেট আপের মধ্যে একটা পড়ে, যে কারণে আমি ট্রেডটা নিয়েছি। অন্যথায় কিন্তু আমি এই ট্রেড নিতাম না, যেহেতু আমি লন্ডন সেশনে বেশিরভাগ ট্রেড করি, মানে ট্রেড করি। তো আমি এখন আপনাকে দেখাই কোথায় ট্রেড নিয়েছি আর কী কারণে আমি ট্রেডটা নিয়েছি। তো এই যে দেখেন, আমি এই যে এই জায়গায় একটা ট্রেড নিয়েছি, ঠিক আছে? এই ট্রেডটা নিয়েছি আপের জন্য। আমি আপের টার্গেট থাকবে আমার অনেকটাই, বাট এটা এখানে দেখেন, এখানে আমার প্রফিট চলতেছে $3 মতো, ঠিক আছে? তো প্রফিট আজকে হয়তো একটু বেশি হইতে পারে, লসটাও একটু বেশি হবে। এই যে দেখেন আমি ট্রেড নিয়েছি কীভাবে, মার্কেট এই যে একটা ট্রেন্ডে ছিল, ঠিক আছে? এই যে ট্রেন্ডটা দেখেন ভালো করে, এই যে একটা ট্রেন্ডে ছিল। তো ট্রেন্ডে থাকাকালীন মার্কেট যখন এই ট্রেন্ডে ব্রেক করছে, আমি তখনই ভাবছিলাম যে একটা ট্রেড নেবো। আজকে আমি সকাল সকাল কিন্তু মার্কেটে ঢুকে পড়ছি, কারণ হচ্ছে আমার কিছু কাজ ছিল। তো এই দেখেন 0.7 লেভেল, ঠিক আছে? মানে 0.6 আর 0.7 থেকে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট উপরে যাওয়ার একটা চেষ্টা করতেছে। তো একটা চান্স আছে, যেহেতু মার্কেট এই জায়গায় একটা সাপোর্ট নিয়েছে, ঠিক আছে? মার্কেট অনেকবার এই জায়গায় দেখেন বারবার কিন্তু এই জায়গায় ব্রেক করবার চাইছে, ব্রেক করতে পারেনি, বারবার কিন্তু এই জায়গা থেকে উপরে চলে যেতেছে। তো সেই অনুযায়ী একটা চান্স আছে মার্কেট এই পর্যন্ত যাবে। আমি যদি আপনাকে দেখাই এখন বর্তমানে আমার টার্গেট কীরকম থাকতে পারে এখানে, তো আমার টার্গেট থাকবে মিনিমাম আপনি এখান থেকে এতটুকু তো আসলে আমার রাখতে হবে, টার্গেট হচ্ছে এতটুকু, ঠিক আছে? 1:2+। তো আজকে টার্গেট আমি এতটুকু রাখবো, আর এসএল হচ্ছে এতটুকু, এর চেয়ে একটু নিচেও রাখতে পারি, এই যে এসএল হবে এতটুকু, ঠিক আছে? যাই হবে সেটাই কিন্তু আমি আপনার সাথে শেয়ার করবো। তবে এর আগে আমি আর এখন আজকে উঠাবো না, এখন যাই হবে সেটাই হোক। তো যদি এসএল হয় তাহলে হোক, আমার সমস্যা নেই। তারপরে আজকে আমি এটা রাখবো, কারণ এখন আমার একটা চান্স আছে যে এ প্লাস সেট আপ যেহেতু তৈরি হয়েছে, তার মানে আমার একটা চান্স আছে এটা প্রফিট হবে। তো আজকে ভলিউমটা অনেক, যে কারণে আমার প্রফিটটাও অনেক বেশি হইতে পারে। তো তারপর দেখা যাক কি হয়, কারণ এতদিন তো এশিয়া সেশনে যা দেখতেছিলাম বারবার উপরের দিকে যেতেছিল, মানে আপই হইতেছিল। তো একটা চান্স আছে সেই অনুযায়ী যে আপে যেতে পারে, তারপরেও গ্যারেন্টি সহকারে কিছু বলতে পারবো না, ঠিক আছে? এখন জাস্ট ওয়েট করি, দেখি শেষ পর্যন্ত কি হয়। তো আমি যে ট্রেডটা করছিলাম এই ট্রেডটা আমার লস হয়ে গেছে। আমি এটা চান্স ছিল এটা আমি প্রফিট হবো, তারপর ওই যাতে লস হয়ে গেছে। এখন মার্কেট আবার উপরে যাওয়ার চেষ্টা করতেছে, এই যাতে আমার এসএলটা নিয়ে উপরে যাওয়ার চেষ্টা করতেছে। আমার যতটুকু মনে হয় মার্কেট উপরে যাবে। তারপর আমি আপনাকে দেখাই যে কীভাবে আমার এসএলটা চলে গেছে। তো এই যে দেখেন আমার এন্ট্রিটা এই জায়গায় ছিল, আর এই যে আমার এসএল নিয়ে গেছে, ঠিক আছে? মার্কেট এইভাবে এসএল নিয়ে যাবে এটা আমি ভাবতেও পারি নাই যে মার্কেট আমার এসএল নিয়ে যাবে। যদি আমি দেখি যে আমার কত এসএল গেছে তাহলে বুঝতে পারবেন। এই দেখেন গেছে কিন্তু $39, ঠিক আছে? তো তেমন একটা না, তারপরও $39 কিন্তু অনেক। এখন যদি আমি দেখাই আপনাকে, এই যে দেখেন আমার এসএল চলে গেছে কিভাবে।
এখন কিছু করার নাই, এই জায়গাতে মার্কেট যদি আবার একটা গ্রিন ক্যান্ডেল করে এই জায়গার উপরে যায়, তাহলে হয়তো আবার মার্কেট আপে যাওয়ার চান্স আছে, মার্কেট এখনও আপে যাওয়ার চান্স আছে। তো আমি যতটুকু দেখতে পারতেছি মার্কেট আপেই যাবে, আমি এখনও শিওর মার্কেট আপেই যাবে, বাট আমার এসএল নিয়ে গেছে। তো যাই হোক, একবার এসএল যাইতেই পারে, এখন এটা কিছু করার নাই, একদিন প্রফিট একদিন লস, এভাবে হবেই। এখন দেখি নেক্সটে কি করা যায়। তো আজকে আমি আর এখন আর ট্রেড করবো না, এখন ট্রেড করবো না যেহেতু, কারণ হচ্ছে আমার অন্য কাজও করতে হবে, কারণ আরেকটা ভিডিও বানাবো আমি, সেই আরেকটা প্ল্যাটফর্ম আমি বাই করতেছি, ঠিক আছে, ফান্ডেড অ্যাকাউন্ট বাই করতেছি, সেইটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো এর জন্য ভাবতেছি আজকে আর কোনো আমি ট্রেড করবো না এখন। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর Telegram এ যারা জয়েন হও না, Telegram এ জয়েন হয়ে পড়ো, সেখানেও কিন্তু তোমরা অনেক প্রকার মানে যে মার্কেট অ্যানালাইসিস আছে বা এগুলো আছে, এগুলো নিয়ে কথা বলতে পারো, বা ফান্ডেড কোম্পানি নিয়ে কথা বলতে পারো, যে তোমার কাছে কোনটা ভালো লাগে বা কী কারণে তুমি টিটি ফান্ডেড ইউজ করতে পারো। তো এ টু জেড সকল কিছু কিন্তু তুমি আমাকে Telegram এ এখন জিজ্ঞেস করতে পারো। তো আমি বর্তমানে Telegram এ অ্যাক্টিভ হয়ে গেছি, তো অবশ্যই Telegram এ জয়েন হতে পারো। Telegram এ আমার চ্যানেলে কিন্তু প্রায় সিগন্যাল দেওয়া হইতেছে। আরেকটা কথা হচ্ছে, তোমরা যারা এখনও মনে করো একটা ফান্ডেড অ্যাকাউন্ট বাই করতে চাও, তোমাদেরকে আমি সাজেস্ট করবো টিটি ফান্ডেড তোমরা নিতে পারো নিঃসন্দেহে, কারণ তারা পেমেন্ট দেয় 100%, যেটা প্রুফ আমি দেখাই দিছি। আপনি মনে করেন এই দেড় মাসের মধ্যে আমি দুইবার পে আউট নিয়েছি টিটি ফান্ডের থেকে, তো অবশ্যই তোমরা চাইলে সেটা নিতে পারো। আর যদিও আমি পাশাপাশি আরেকটা ফান্ডেড কোম্পানি মানে ফান্ডেড অ্যাকাউন্ট বাই করতেছি আরেক কোম্পানির, কারণ হচ্ছে মনে হয় এক আলাদা আলাদা কোম্পানিটা থাকাও ভালো, কারণ এক কোম্পানিতে বারবার অ্যাকাউন্ট রাখা ভালো না, ঠিক আছে। যদি আমার একটা সমস্যা হয় তাহলে আমি পুরোপুরি মেন্টালি মানে পুরো মাইন্ডটাই চেঞ্জ হয়ে যাবে আমার। এই কারণে দুইটা আলাদা আলাদাভাবে আমি দুই কোম্পানিতে রাখতেছি, যদিও জিনিসটা আস্তে আস্তে আমার বাড়বে, আমি বাড়াবো, ঠিক আছে। কারণ যদি আমি প্রত্যেকটা থেকে 5% করে উইথড্রল নিতে পারি তাও আমার অনেক, বাট এক কোম্পানিতে যদি আমি মনে করেন 10% উইথড্রল নিই, তাহলে কিন্তু এই কোম্পানির মেন টার্গেট থাকবে আমার কীভাবে আমাকে মনে করেন এই ইয়াতে ব্লিচ করতে পারে, ঠিক আছে, তাদের এই টার্গেটটা থাকবে অনেক বেশি। তো এটা প্রত্যেকটারই, এটা যদি মনে করেন জাস্ট একটা না, এটা প্রত্যেকটা কোম্পানি, ঠিক আছে, কারণ কেউ চায় না কারো টাকা আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে। তো এই কারণে আমি চাইতেছি প্রত্যেকটা কোম্পানি থেকে যেগুলো ভালো ভালো আমার কাছে মনে হয় আমি সেগুলোই ইউজ করবো আর কি। তো তোমরা যারা টিটি ফান্ডে নিতে চাও তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তারা এই যাতে অ্যাকাউন্ট খুলে একটা অ্যাকাউন্ট বাই করতে পারো। আর তোমরা যদি 18% ডিসকাউন্ট পেতে চাও তাহলে অবশ্যই lingkon FX18 use করতে পারো, সেটা হচ্ছে 18% ডিসকাউন্ট, যেটা টিটি মার্কেটের সর্বোচ্চ ডিসকাউন্ট কোড বর্তমানে, তো সেটা তোমরা ইউজ করতে পারো। তো যাই হোক, দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো।